নমস্কার বন্ধুরা, কেমন আছেন? আশা করছি যে যেখান থেকে আমার ব্লগ দেখছেন ভালোই আছেন। আজকে সকালটা একদম শুরু হয়েছে অন্যরকম ভাবে এই কুকুরটিকে নিয়ে। সত্যি কথা বলতে কি বন্ধুরা, একটা সময় এমন ছিল আমাদের বাড়িতে কুকুর ছিল, আমরা পুষতাম, আমরা পোষ্য ভালোবাসতাম। শুধু কুকুর কেন, বেড়ালও ছিল, গরুও ছিল, কিন্তু সেসব আজ আর নেই, সেগুলো আজ অতীত হয়ে গেছে। এই কুকুরটি কিন্তু আমাদের পোষ্য নয়, এই আমাদের বাড়িতে খাবার লোভে আসে। এবং আজকে সকালবেলায় আমি ওকে বিস্কুট দিয়েছি, আমার মাও কিছু খাবার দিয়েছে। সত্যি এরা কেমন যেন অচেনা হওয়া সত্ত্বেও অনেক চেনা হয়ে যায়। একটা মায়ার দুনিয়াতে আপনাকে নিয়ে যায়, একটা মায়ার বন্ধনে আপনাকে আবিষ্ট করে রাখে। সরল মায়াময় দুটো চোখ, তার মধ্যে প্রচুর বিশ্বাস আর প্রচুর ভালোবাসা ছাড়া এদের কাছে আর কিছুই থাকে না। আজকে সকালবেলাটায় আমাদের খুব তাড়াতাড়ি খাওয়া দাওয়া হয়ে গেছে। একটা কারণবশতই আজকে আমরা খুবই ব্যস্ততার সঙ্গে বলতে পারেন ঘরের সমস্ত কাজকর্ম মিটিয়ে নিয়েছি। আমার মা এই সময় পুজো দিচ্ছে। আমার মা যখন পুজো করতে বসেন তখন তার পিছনে অনেক কারণ থাকে এবং অনেক কিছু নিয়মও থাকে। আজকে হয়তো বা মানে এই ব্লগে আমি সেটা আপনাদেরকে দেখাতে পারবো না, কিন্তু আমি যখন জিনিসটা উপলব্ধি করলাম যে আমার মায়ের এই পুজোটা শুধুমাত্র পুজো নয়, এটা একটা অন্য ধরনের প্রার্থনা, তখন আমি ঠিক করেছি পুজোটা আমি দেখাবো। আমার মা যখন পুজো করেন তখন পুজোর পরে বা ঈশ্বরের সামনে পুজো চলাকালীনই উনি গ্রন্থ পাঠ করেন, বেদান্ত পাঠ করেন, গীতা পাঠ করেন এবং রিসেন্টলি হনুমান চালিসাও পাঠ করছেন।
মেঘলা মেঘলা করছে, ওই জন্য হয়তো অন্ধকার লাগতে পারে। আমাদের চান টান সব হয়ে গেছে, আমার মায়েরও পুজো হয়ে গেছে, আমার ব্রেকফাস্ট হয়ে গেছে, মার হয়নি। আমি এখন রান্না করছি হচ্ছে শুটকি মাছ। আজকে শুটকি মাছটা নর্মালি ওই পেঁয়াজ রসুন টমেটো দিয়েই করছি। আর এই হচ্ছে লোটে শুটকি। একটুখানি শুকনো লঙ্কার গুঁড়ো আর জিরে দিলাম, জিরের গুঁড়ো, যেহেতু আলু টালু কিছুই পড়ছে না তো সেই জন্য দিলাম আর কি। একটুখানি হলুদ দেবো, সেটা এখনো দিইনি। এবার একটুখানি হলুদ দিয়ে দেবো। হলুদ দেওয়া হয়ে গেছে, এবারে ভালো করে কষিয়ে নেবো। আমার অলরেডি কষানো হয়ে গেছে। টমেটোগুলো বেশি ভাঙার দরকার নেই, ওগুলো থাকুক, ওগুলো আস্তে আস্তে গলে যাবে। এবারে মাছগুলো দিয়ে দেবো। শুটকি মাছটাকে আগের দিনকার গরম জলে ভিজিয়ে রাখা হয়েছিল, ভিজিয়ে রেখে খুব ভালোভাবে ধুয়ে নিয়ে তারপরেই কিন্তু এগুলো দেওয়া হচ্ছে। এগুলোকে মানে খুন্তি দিয়ে ভেঙে দেওয়াও যাবে। এগুলো যখন আস্তে নরম হয়ে আসবে তখন কিন্তু এগুলো ভেঙে দেওয়া যাবে। ব্যাস, এখন আপাতত এমনি থাকুক।
আজকে আমাদের একটা প্ল্যান আছে, এবারে কি প্ল্যান হবে সেটা জানি না, দেখা যাক, যদি হয় তো খুব ভালো। মানে ব্যাপারটা 50-50 পর্যায়ে আছে, হলেও হতেও পারে, নাও হতে পারে, এরকম একটা ব্যাপার। আজকে আকাশটা মেঘলা, গরম একটু মানে ঘ্যামাটে মার্কে একটা গরম আছে, কিন্তু চড়া রোদের কোনো ব্যাপার নেই। আর হ্যাঁ, শুটকি মাছের ক্ষেত্রে একটা কথা আপনাদেরকে বলি, যদি ভালো কোয়ালিটির শুটকি মাছ চান তাহলে শিয়ালদাতে আসবেন। মার্কেটটা কোথায় ওটা আমি জানি না, শিয়ালদায় এলে মোটামুটি, আচ্ছা সেই ওই ইনফরমেশানটা আমি জেনে দেবো আপনাদেরকে। তবে শুটকি মাছের ক্ষেত্রে যারা মানে শুটকি মাছ খেতে ভালোবাসেন তাদেরকে আমি বলি, শুটকি মাছের কোয়ালিটির ওপরে তার স্বাদ নির্ভর করে। কোয়ালিটি ভালো না হলে কিন্তু শুটকি মাছ আপনি যতই গাদাখানেক তেল, পেঁয়াজ, রসুন দিয়ে করুন, খেতে ভালো লাগবে না। শুটকি মাছ মানেই যে গাদাখানেক তেল, পেঁয়াজ, রসুন দিতে হবে এমন কোনো কথা নেই। ও খেলছে এটা দিয়ে।
আর কি রান্না বাকি আছে?
আর কিছু রান্না বাকি নেই, শুধু শুটকি মাছটাই বাকি ছিল।
ওটা কাটতে হবে না, এমনি দিয়ে দিস, এমনি এনে ধর, বা হাতে নিচ্ছি।
আমিও এমনি দিয়ে দিয়েছি। কোন হাতে নিচ্ছে?
প্রসাদ না। ঠিক আছে, আমটা কত সুন্দর আম।
আর শুটকি মাছ তো মানে কি বলবো আমি, যখন খাবেন গরম জলে আগের দিন রাতের বেলা ভিজিয়ে রাখবেন, ভালো করে ধুয়ে নেবেন, কারণ ওষুধ দেওয়া থাকে তো অনেক সময়, ওটাকে গরম জলে ভিজিয়ে রাখাটাই ভালো। আর শুটকি মাছের গন্ধ যদি ভালো না হয় ও খেয়ে লাভ নেই। আমরা যেহেতু শুটকি মাছে আজকে আলু বেগুন কিছুই দিচ্ছি না, সেই জন্য শুধু পেঁয়াজটা দিলাম, ওই জন্য একটু পরিমাণে বেশি হয়েছে পেঁয়াজটা। আর টমেটো একটা দিয়েছি, রসুন প্রায় 5-6টা দিয়েছি। এই আর আপনারা যদি আলু বেগুন দেন তার রসুন ওরকম 5-6টা দেবেন, রসুনের পরিমাণটা সমান রাখবেন, পেঁয়াজ কিন্তু অতটা লাগে না। এটা মুরগির মাংসের ক্ষেত্রেও তাই।
হুম। ঘুরে আসলে মনে রাখিস তো আমাকে ইলেকট্রিক বিলটা অনলাইন কীভাবে করতে হয় করে দিতে।
Online electric bill, ওকে।
হুম।
এই যে পুরো শুটকি মাছটা একেবারে ভেঙে গেছে, এই যে কিচ্ছু লাগবে না, খুব সামান্য হয়তো আমি একটু জাস্ট জল দেবো, বা না দিলেও চলে। এই যে পুরো হয়ে গেছে, একটু ভাজা ভাজা হয়ে গেলেই ব্যাস। আপনারা চাইলে এতে একটুখানি ধনে পাতাও অ্যাড করতে পারেন, সেটা আপনাদের ইচ্ছে অনুযায়ী আপনারা করবেন। এই যে আমাদের শুটকি মাছ কিন্তু হয়ে গেছে, বেশিক্ষণ লাগলো না। এই যে একটু জল আমি অ্যাড করে দিচ্ছি। একটু জল অ্যাড না করলে না বড্ড বেশি শুকনো শুকনো লাগে, মানে এটা আমার কাছে লাগে। বাবা, এমন রান্না করছি যে আসলে এক হাতে ক্যামেরা রয়েছে, যার জন্য এটা। ব্যাস, এই তো হয়ে গেছে। একটু ভেজা ভেজা হলে ভালো লাগে আর কি, একদম টান টান ওটার আবার আলাদা টেস্ট। আমিও টানিয়েই ফেলবো, তবে একটু জল দিলে জিনিসটা একটু মানে সুসিদ্ধটা ভালো হবে আর কি। মাছটা একটু শুকনো তো, এটাকে ঢাকা দিয়ে রাখুন, ব্যাস সিম আছে, এবারে হবে। শুটকি একদম রেডি, একেবারে রেডি হয়ে গেছে। এখানে চাইলে আপনারা ধনে পাতাও দিতে পারেন, কিন্তু ধনে পাতাটা আমাদের নেই, ওই জন্য আমরা দিলাম না। ব্যাস, এবার এটাকে ব্যাস আমাদের রান্না বান্না শেষ। এবার আমরা একটু রেস্ট নেব, রেস্ট। আমি সকালে বলেছিলাম না 50-50 একটা চান্স আছে, তো ওটা ছিল, আমরা ভেবেছিলাম একেনবাবু দেখতে যাব। এবারে ব্যাপারটা হচ্ছে আকাশে ঘন কালো মেঘ ঘনাইয়া আসিয়াছে, তাহাতে করিয়া আমরা যদি এখন বাহির হই, তাতে করিয়া চুপ কর, তাতে করিয়া যেটা হইবে সেটা হচ্ছে বৃষ্টি তো হবেই অবশ্য, মানে একদম কনফার্ম বৃষ্টি হবে, পুরো ঘন কালো মেঘ।
কুকুরটা আসিয়াছে।
এটা এক নাম্বার কথা। শো টাইমিংটা বহুত মানে আমাদের জন্য নয়, সেটা 6:55-তে শো, এবারে সেটা শেষ হবে 9:30। আমি দেখলাম যে ট্রেন মানে 9:30টায় একটা ক্যানিং লোকাল আছে, তারপরে 1 ঘন্টা পরে 10:30টায়। এবার সেই 10:30টার ট্রেনটা 11:10-এ চাম্পাহাটি ঢুকবে, মানে সেকেন্ড লাস্ট ট্রেন, ওটা খুব রিস্কি হয়ে যাবে। আর অত রাতে ওই বাঘাই মানে ওই হাইল্যান্ড পার্ক থেকে স্টেশন অবধি না অনেক সময় টোটো রিক্সা কিছু কিন্তু পাওয়া যায় না, ওটা কিন্তু অনেকটা হাঁটা। আর অত রাতে ওই একেনবাবুতে কটা ভিড় হবে সেটা নিয়েও আমাদের ডাউট আছে। তার কারণ একেনবাবু রিলিজ করেছে আপনার 16ই মে, এবার আজকে হচ্ছে আপনার 5ই জুন, তো 5ই না কতই জুন রে আজকে, 4ই জুন নাকি 5ই জুন, 5ই জুন।
5ই।
তো সেক্ষেত্রে তো একটা ইয়ে থেকেই আছে, বাচ্চা নিয়ে তো আমার ছোট বাচ্চা আছে, তাকে নিয়ে এভাবে করে অতটা রাতে আসা, ট্রেন মানে তখন অলমোস্ট কিন্তু ফাঁকা, এটাও কিন্তু একটা মানে <clears throat> ভয়ের কারণ, চিন্তার কারণ। আর যা সমস্ত দিনকাল তো আপনারা বুঝতেই পারছেন।
তো সমস্ত 7-5 ভেবে ক্যান্সেল করতে হলো আর কি। তো রিস্ক হয়ে যেত সত্যি কথা বলতে, কারণ অত রাতে ট্রেন ক্যানিং লোকাল তো ফাঁকাই হতো, আর দিনকাল খুবই খারাপ, আপনারা তো জানেনই। তো এই সমস্ত ভাবনা চিন্তা করে একেনবাবু ক্যান্সেল করলাম।
এই চটি কোথায়?
এখন ভাবছি কি করা যায়, মনটা একটুখানি খারাপই হয়ে গেল। এ আমাদের নতুন বন্ধু হয়েছে। কে তুই কিছু বলবি? মানে ও এখানেই আমার কাছেই বসে আছে, আমার দিকে তাকাচ্ছে।
ওরে বাবা, কি বলছো? আরে বলছি বলছি
ও এখানেই বসে আছে, আমাদের কাছেই বসে আছে সকাল থেকে। এখন ভাত দেওয়া হলো, আমার মেয়ে বিস্কুট দিল, আমিও বিস্কুট দিয়েছি।
আমাদের কাছে বলছি আইলো আইলো।
বড্ড মায়া দেয় জানেন তো। আরে ঠিক আছে, তোর অত তোমার ভালোবাসা না, এ এত ভালোবাসা আমি চাই না।
ওরে বাবা, আরে বল থাকলে তাহলে ওর সাথে খেলতে পারতাম।
এ না বড্ড মায়া দেয়, কি সরল দেখো,
আরে বল আছে ও দিদা।
ভাল লাগে না। এদিকে আমার মা এক অ্যাকোয়াগার্ড দিয়ে ঝামেলায় পড়েছে। আসলে জানো তো, চাম্পাহাটির না জলের একটা সমস্যা আছে, মানে আমাদের না নোনা জল, মানে আপনি যদি বোরিক পাম্পও ইউজ করেন, বোরিক পাম্পে ওই একই, হয়তো নোনার ভাগটা একটু লেট কমে, কিন্তু চলে যায় না। জলের এটা ভালো না। আর এখানে যে কবে টাইম কলে জল আসবে সে আমি শুনছি কোন প্রাচীন যুগ থেকে জলের লাইন আসছে আসছে, কিন্তু কোনো চান্সই নেই। আমরা এখন এই সমস্ত ফাজলামি করছি, কারণ মানে যাওয়া হবে যাওয়া হবে সকাল থেকে একেনবাবু দেখতে যাবো, এরকম একটা ব্যাপার ছিল।
কেন আমাকে ওঠালে? আর বাবা এত পড়া দিয়েছে,
তো তোর তো পরীক্ষা রে বাবা, স্কুল খুললে।
একটা পরীক্ষা আমাকে সকাল থেকে শুধু এমন দিয়ে দিয়েছে যে আমার শরীর খারাপ হয়ে গেছে।
বেশ করেছে, বেশ করেছে, হোক শরীর খারাপ তোর, পড়াশোনা করতে করতে শরীর খারাপ হলে মা সরস্বতী খুশি হয়।
একদিন দেখে কেউ খুশি
এদের না মানে কি বলবো আমি, এদের অঙ্ক করতে গেলেও শরীর খারাপ হয়।
একটা ছিল ওটা
বেশ হয়েছে,
খাদ্য।
ঠিক আছে বন্ধুরা, কি আর করবো বলুন, যাক পরে কথা বলছি।
ডিসিশানটা একদম ঠিক নিয়েছি জানেন তো। আমি বললাম আমার হাজব্যান্ডকে, উনিও বললেন যে ডিসিশানটা ঠিকই নিয়েছো, কারণ ওই জায়গাটা সত্যিকার একটুখানি ইয়ে মতন হয়ে যায়, লোকজন থাকে না, টোটো রিক্সা পাওয়া যায় না, ওটাই হয়ে যায় প্রবলেম আর কি। এখন আমি যাচ্ছি একটু দোকানে, আজকে ডিম হবে, মা ডিম আনতে দিল, বললো ডিম আলু পেঁয়াজ নিয়ে আয়। আর বৃষ্টি তো কি ছাতার মাতার হলো, দোকানটা খুললে হয়।
আজকের এই সন্ধ্যেটা যেন একটুখানি আলাদা। আজ আমি ফিরে এসেছি আমার শৈশবের গন্ধমাখার আশ্রয়, আমার মায়ের বাড়ি। সন্ধে নামলেই এখানে ধুনোয় ধোঁয়ায় ভরে যায় চারপাশ। সেই পুরনো অভ্যেস, প্রতিদিন সন্ধ্যাবেলা মা ধুনো দিতেন আর আমি চুপচাপ বসে দেখতাম। এই ধুনোর গন্ধটা শুধু একটা গন্ধ নয়, এটা আমার ফেলে আসা দিনগুলোর একটা টান, যেন সেই দিনগুলো আবার ফিরে আসে। মায়ের শাড়ির আঁচল, ঘরের রাঁধুনির গন্ধ আর খোলা জানলার ধারে বসে থাকা সেই শীতের হাওয়া। তবে ধুনো দেওয়ার এই ব্যাপারটা কিন্তু আমার মা এখনো চালিয়ে যাচ্ছে, বন্ধ করেনি। ধুনোতে একটু কর্পূর, একটু তেজপাতা দিয়ে যদি আপনি পুরো বাড়িতে ধুনো দিতে পারেন, সেটা কিন্তু অনেক ক্ষেত্রেই ভালো বন্ধুরা। এবং এই ক্রিয়াটি যদি আপনি শনিবার আর মঙ্গলবার করতে পারেন, সেটি আরো ভালো। আমি এই মুহূর্তে প্রত্যেকটা ঘরে ঘরে ধুনো দেখাচ্ছি। এটা হচ্ছে আমার মায়ের কাঠের রান্নাঘর, এটা হচ্ছে উঠানটা। আমি কি চাই জানেন তো বন্ধুরা, আমার মা খুব ভালো থাকুক। আর এই যে ধোঁয়াটা দেখছেন না, আমি বাড়ির চারপাশে দিই। এতে করে আমি প্রার্থনা করছি পরমেশ্বর ঈশ্বরের কাছে, যিনি সর্বশক্তিমান, তিনি যেন সমস্ত কালো ছায়া আমার বাড়ির উপর থেকে সরিয়ে নেন এবং আমরা সকলে যেন সুস্থ থাকি, ভালো থাকি। তাহলে বন্ধুরা, আজকের ব্লগটা এখানেই শেষ করছি। কেমন লাগলো আমাকে জানাবেন। সকলে ভালো থাকবেন, সকলে সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের একটা ব্লগে।